বাংলাদেশের পতিত গত জুলাই আগস্টের অভ্যুত্থানে পতিত আওয়ামী লীগ সরকারের সংগঠন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে বিভিন্ন মহল থেকে দাবি উঠছে এবং তাদেরকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দিবে না বলে সার্জিক সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ দাবি করেছেন। এরই পরিপ্রেক্ষিতে একটি সাক্ষাৎকার দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, আমরা রাজনৈতিক দলের বিষয়ে সিদ্ধান্ত নিতে চাইনি। আওয়ামী লীগকে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ দেওয়া হবে কিনা সে প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এটা ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে, আমরা রাজনৈতিক দলের বিষয়ে সিদ্ধান্ত নিতে চাইনি। বিএনপি এটা বলে করেছে, বলছে সব রাজনৈতিক দল অবশ্যই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, সুতরাং তারা ইতিমধ্যে রায় দিয়েছে, আমরা দেশের একটি প্রধান দলের মতামতকে উপেক্ষা করব না। অর্থাৎ হঠাৎ করে বিএনপির আওয়ামী লীগের বিরুদ্ধে দরদ হয়েছে এবং তারা ভিতরে ভিতরে আতাত করে বিএনপি আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে পুনর্বাসন করতে চাচ্ছে, এটা বিএনপি ভালো জানে। কিন্তু জুলাই আগস্টের অভ্যুত্থানের সমন্বয়কারীরা আওয়ামী লীগকে কোনোভাবে রাজনীতিতে অংশগ্রহণ করতে দিতে চাচ্ছে না এবং তারা যেন আগামী দুই টার্ম যে নির্বাচন করতে না পারে সে ব্যাপারে জোর দাবি উঠছে। এরই পরিপ্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনূস একথা বলেছেন। তাহলে আওয়ামী লীগের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা নিয়ে আপনার কোনো আপত্তি নেই, সে প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, কোনো একটি দল বা আরেকটি দলকে বেছে নেওয়ার জন্য আমি কোনো রাজনৈতিক ব্যক্তি নই, আমি রাজনীতিবিদদের আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দিতে সহায়তা করছি। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস একজন রাজনৈতিক ব্যক্তিত্ব ব্যক্তিত্ব নন এবং তিনি রাজনীতি করতে আসেননি। তিনি একটি বাংলাদেশের সংকটময় মুহূর্তে দেশের দায়িত্ব গ্রহণ করেছেন এবং আগামী নির্বাচনে কারা অংশগ্রহণ করবে, কারা রাজনীতি করবে, সেটা রাজনীতি দলগুলোই সিদ্ধান্ত নেবে। কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা অবশ্যই বাংলাদেশের ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীর সমন্বয়করা নেবেন, কারণ তারাই আজকের এই বাংলাদেশ অর্থাৎ হাসিনা মুক্ত বাংলাদেশ উপহার দিয়েছেন। ভারতীয় সংবাদ মাধ্যম দি হিন্দুকে দেওয়া সাক্ষাৎকারে কথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ঢাকায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় দেওয়া এই সাক্ষাৎকার আজ সোমবার হিন্দুর অনলাইন সংস্করণে প্রকাশ করা হয়েছে। সাক্ষাৎকারে খেলাপি ঋণ সহ নানা সমস্যায় জর্জরিত আর্থিক খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনতে সরকারের নেওয়া বিভিন্ন নানা উদ্যোগ ও সেগুলোর সফলতার কথা তুলে ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এ পর্যায়ে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিষয়ে সংখ্যালঘু নির্যাতন নিয়ে দেওয়ার বিবৃতির কথা তুলে ধরে হিন্দুর সাংবাদিক প্রধান উপদেষ্টার কাছে জানতে চান, নতুন যুক্তরাষ্ট্র প্রশাসনের সময় আন্তর্জাতিক সহায়তা অব্যাহত থাকার বিষয়ে তিনি এক কতটা আত্মবিশ্বাসী। জবাবে ডক্টর ইউনূস বলেন, আমি মনে করি প্রেসিডেন্ট ট্রাম্প বাংলাদেশ নিয়ে কোনো বিবৃতি দেননি। তখন হিন্দুর সাংবাদিক বলেন, তিনি দিয়েছেন সংখ্যালঘুদের পরিস্থিতি নিয়ে। জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ভালো, এখন বাংলাদেশ ও সংখ্যালঘুদের বিষয়ে বলি, সম্ভবত তিনি সঠিকভাবে অবগত নন, এটা অপপ্রচার যা বিশ্বজুড়ে চলছে, কিন্তু যখন তিনি বাংলাদেশের সঙ্গে কাজ করতে গিয়ে বাস্তবতা সম্পর্কে জানবেন, তখন জবা জনাব ট্রাম্প অবাক হবেন যে তাকে কতটা ভিন্নভাবে বাংলাদেশ সম্পর্কে জানানো হয়েছে। আমি মনে করি না শুধু যুক্তরাষ্ট্র একজন নতুন প্রেসিডেন্টের কারণে সব কিছু বদলে যাবে। পররাষ্ট্রনীতি ও দেশের সঙ্গে দেশের সম্পর্ক প্রেসিডেন্ট পদ পরিবর্তনের কারণে সাধারণত পরিবর্তিত হয় না। তাছাড়া ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে যদি পরিবর্তন হয় তাহলে আমাদের মনে রাখতে হবে এটাও বাংলাদেশ দুই, যেটাকে আমরা বলছি নতুন বাংলাদেশ। সুতরাং আমরা অপেক্ষা করব এবং যদি যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা আসেন ও দেখেন এবং আমাদের অর্থনীতি যদি ভালো ভালো করতে থাকে তাহলে তারা খুবই আগ্রহী হবে। তারা বাংলাদেশের সবচেয়ে বড় সরকারি ক্রেতা, আমাদের দিক থেকেও তাই। এটা খুবই ভালো সম্পর্ক যা আমরা বছরের পর বছর গড়ে তুলেছি। আমাদের আশা এটা আরও জোরদার হবে। হিন্দু সাংবাদিক বলে প্রশ্ন করেন, ট্রাম্পের কথাকে আপনি অপপ্রচার অপপ্রচারের ফল বলছেন, কিন্তু শুধু তিনি নন, ভারত সরকার বাংলাদেশে হিন্দুদের সঙ্গে যে আচরণ করা হচ্ছে, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে হত্যা হত্যা হয়েছে, এমনকি ধর্ষণের ঘটনাও রয়েছে বলে ধারণা করা হচ্ছে। এসব ঘটনা নিয়ে বেশ কয়েকটি বিবৃতি দিয়েছেন। আপনি এটার ক্ষেত্রে কি বলবেন? জবাবে ডক্টর ইউনূস বলেন, প্রধানমন্ত্রী মোদির সঙ্গে প্রথম ফোন কলে ষোলোই আগস্ট তিনি সুনির্দিষ্টভাবে বলেছিলেন যে বাংলাদেশ সংখ্যালঘুদের সঙ্গে খারাপ আচরণ করা হচ্ছে, এরকম আরও অনেক কিছু। আমি তাকে খুব স্পষ্টভাবে বলেছিলাম এগুলো অপপ্রচার। অনেক সাংবাদিক এখানে আসার পর কিছু উত্তেজনা, কিছু কিছু খবর, অসত্য খবর প্রকাশ করা হয়েছে, কিছু মিডিয়ায় যেভাবে এসেছে সেভাবে হয়নি। প্রশ্ন প্রশ্নে বলা হয়, তাহলে এর পিছনে কে আছে বলে আপনি মনে করেন? জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমি জানি না, কিন্তু এসব প্রচারণা বাস্তবতার সঙ্গে মেলে না। সব ঘটনার পিছনে একদল ব্যক্তি রয়েছেন। হিন্দুর সাংবাদিক বলেন, আমি সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্যদের সঙ্গে কথা বলেছি, তারা আতঙ্কিত বোধ করেছিলেন, তাদের মনে হয়েছিল তাদেরকে নিশানা করা হচ্ছে। ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ভিডিও আছে যেগুলোতে বলা হয় যে বাংলাদেশ একটি মুসলিম দেশ হবে। এখন ক্ষমতায় থাকা ব্যক্তিদের আমরা বলতে শুনেছি যে সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা বাদ দিতে সংস্কার হচ্ছে। এখানে একটি প্রশ্ন আসে যে বাংলাদেশ পরে কি হচ্ছে, এবং গত ষোলো বছরের তুলনায় আপনার সরকারের সময় অনেক ইসলামের প্রভাব দেখছি। এসব সম্প্রদায়কে আশ্বস্ত করতে এগুলো কাজ কাজ কাজে দেবে? এর জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এটা কি আমার সঙ্গে যায়? উপদেষ্টা পরিষদের প্রতিটি সদস্য হয় মানবাধিকার কর্মী যারা নিজেরা ভুক্তভোগী হয়েছেন, অথবা পরিবেশ অধিকার কর্মী, অথবা নারী অধিকার বা অন্য কোনো অধিকার কর্মী। সুতরাং তারা সবাই অধিকার কর্মী। আপনি যেসব কথা বললেন সেগুলো যদি তাদের সামনে বলেন, তাহলে তারা আপনার উপর ক্ষেপে উঠবে। উপদেষ্টা পরিষদের সদস্যদের প্রত্যেকের জীবনের অতীত কর্মকাণ্ড দেখুন। হিন্দুরা হিন্দুর সাংবাদিক প্রশ্নে বলেন, তাহলে আপনি বলছেন আপনার উপদেষ্টা পরিষদে ইসলামপন্থী এজেন্ডা এগিয়ে নেওয়ার মতো কেউ নেই। জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, প্রত্যেকের জীবনের গল্পগুলো দেখুন, তারা সবাই খুবই নিবেদিত প্রাণ ব্যক্তি। এখানে নারী অধিকার কর্মীরা রয়েছেন। হিন্দুর সাংবাদিক প্রশ্নে বলেন, মানবাধিকার সংগঠন অধিকারের তথ্য অনুযায়ী গত সেপ্টেম্বরে রাজনৈতিক সহিংসতায় আটশো একচল্লিশ জন ব্যক্তি আহত হয়েছে এবং আটজন ব্যক্তি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। আমরা জানতে পেরেছি অনেক সাংবাদিকের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা হয়েছে। কেউ কেউ বলছে আপনার সরকার অতীতের আচরণ অব্যাহত রেখেছে। জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, মানুষকে বিচার করতে দিন। এই বিচার এই সরকার কি করেছে এবং অন্য সরকার কি করেছে তা তুলনা করে দেখুন। আমি বিতর্ক করতে যাচ্ছি না। আমরা সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করেছি, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। অ্যাক্রিডিটেশন আইন আমরা প্রণয়ন করিনি, আমরা শুধু এর প্রয়োগ করেছি এবং আপনি এটা নিয়ে বিতর্ক করতে পারেন না। এই প্রয়োগ সঠিক কিনা, আমি আইনটি পরিবর্তনের পক্ষে। হিন্দু সাংবাদিকের প্রশ্নে বলেন, পাঁচই আগস্টের ঘটনা কিভাবে বাংলাদেশ ভারত সম্পর্কের উপর প্রভাব ফেলেছে, এটা কি একটা ধাক্কা হিসেবে এসেছে? জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এটা কোনো কেন হবে? বাংলাদেশ এমন একটি শাসন থেকে মুক্তি পেয়েছে যেখানে মানুষকে দুর্ভোগ পোহাতে হয়েছে, অনেকে নিহত হয়েছেন, অনেকে গুম অনেককে গুম করা হয়েছে, অনেক প্রতিষ্ঠান ধ্বংস করে দেওয়া হয়েছে। বাংলাদেশের এই মুক্তিকে বন্ধু দেশ হিসেবে ভারতের উদযাপন করা উচিত। অনেক রাষ্ট্র যেমনটি করেছে তেমন ভারতেরও আমাদের তরুণদের সঙ্গে যুক্ত হওয়া উচিত এবং একই সঙ্গে উদযাপন করা উচিত। হিন্দু সাংবাদিক প্রশ্নে বলেন, আপনি বলেছেন ভারতে শেখ হাসিনা উপস্থিতি সম্পর্কের ক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে। জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, শেখ হাসিনা অন্তত এ সময় ভারতে অবস্থান করছেন, এটা কোনো সমস্যা নয়। বাংলাদেশ নিয়ে তার কথা বলাটা সমস্যা। তিনি বাংলাদেশের মানুষের সঙ্গে কথা বলছেন আর সেগুলো রাজনীতি নিয়ে আর সেগুলো নিয়ে রাজনীতি করছেন। তিনি তার রাজনীতি কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন, এটাই সমস্যা।